আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, এই বিষয় নিয়ে একটা পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিকচার অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কীভাবে একটা ধানের শীষে ভোট দিন এই বিষয় নিয়ে ডিজাইন কমপ্লিট করবেন কি হবে, তার জন্য ভিডিওটি কমপ্লিট করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে 3 ডটে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন, সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, ওকে ওকে করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এটা অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস এখানে আমি সাপোর্টের ছবি নাম দিয়েছি এবং সাপোর্টের ছবি দিয়েছি এবং এখানে আপনাদের যে এমপি পদপ্রার্থী তাদের ছবিটা দিয়ে দেবেন। আর এখানে আমি লিখে দিয়েছি সামনে আসছে শুভ দিন। আর প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকন যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যেতে হবে, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তারা অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতন। দেখা যাচ্ছে কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি এইভাবে সেটিং করে দেবেন। এবার নাম পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করে নামের লকটি সাইনে পেনে এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দেবেন।
তারপরে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম, ওকেতে ক্লিক করে দেবেন। দেখুন গাইস, আপনি চাইলে নামের যে ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। আমি কালারটি চেঞ্জ করার জন্য এই আইকনে চলে যাব, তারপরে কালারে চলে যাবেন। কালারে গিয়ে আপনার যে মন মতো আপনার যে নামটি সেভাবে লেখা পরিবর্তন করতে পারবেন এবং সবকিছু কমপ্লিট করে দেবেন এইভাবে। তা এইভাবেই আপনার নেতাকর্মী ছবি যেভাবে চেঞ্জ করতে চাচ্ছেন করবেন, আমি দেখিয়ে দিয়েছি। আর এই একইভাবে নামটি পরিবর্তন করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি পেতে হলে আপনাদেরকে 100 টাকার বিনিময়ে এই পিএল ফাইলটি কিনে নিতে হবে। তার কারণ আমাদের ডিজাইন মতো নিয়ে অনেকজন অনলাইনে ব্যবসা করছে এবং তাদের বড় ভাইকে বানিয়ে হেল্প করছে এবং তাদের নিজের পার্সোনাল না ব্যবহার করে আমাদের ডিজাইন মতো অনলাইনে ব্যবসা করছে। এই জন্য 100 টাকার বিনিময়ে এই পিএলপি ফাইলটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ অন্য করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।